তুমি না এখানে যাও না মা।
ভালো হ্যাঁ আর যাইব না, লা ইলাহা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
মা
লা ইলাহা ইল্লা আনতা।
না মা, আরে বা যায় না তো মা কথা
আরে তুমি যে যাইতে যেতে না বারে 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 যাইতে না করেছো।
তাহলে আমি ঘরে হাত মুড়ায় বইয়া থাকি, তাহলে ওই জিনিসটা দেওয়া হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ তে যাইতেও না কও, তুমি না যে বা আমি না যাবো মায় না যাবো তে যাবো কেটা কও? আমি পুরুষ পুরুষেরা তো যা করে না করে গেছে, আঙ্গুর তিনজন কইছে এটা দিয়ে দিলে গান কও দিতে হইব না।
যাই
কেন এই জিনিসটা দিলে হুজুর আমি কইছে আমার এই শরীরের মধ্যে ই হইব, আপনি দেন, ভালো জিনিসই কোনো খারাপ না।
আর আঙ্গুর তো খারাপ করতেছে না, যারে দেয়ছে সেই কইছে ভালো, সেই কইতেছে ভালো।
কিন্তু আমগো মনে ভয় আনি, আমরা তো মানুষ, এলে ভয় আনি।
হ্যাঁ আমরা এখন ভয় পাই, এখন চিৎকার চেঁচামেচি করি দেখুন না কি বিরক্ত হয়ে যায় এই কারণে। আচ্ছা আমরা কোনো এখন থেকে
আর ঘরের ভিতরে কেউ না পাকাইলে যে হুজুর কইয়া দিল হন যে কেউ যদি ঘরের ভিতরে না পাকায় ওর ক্ষতি হইব, উল্টা আপনারও ক্ষতি হইব না।
হ্যাঁ হ্যাঁ পবিত্র হইতে যার। আচ্ছা ঠিক আছে মা, মানে চলো তো তুমি আমি যাই, যাবা নাকি? হ্যাঁ
আমি যাই, তোরা অল্প বছরের মানুষ, আমরা আমি যাই দিই পাইনি দে দে দে
হ্যাঁ পারবা একলা নাকি? আমার তো ভয় লাগে এমনি তো ঘরের ভিতরে। তা তুমি আহো আঙ্গ লগে আহো।
এটা ধরলেই তো আমার শরীর কাঁপে।
হ্যাঁ এটাই তো তোমার না সঙ্গে আম্মু এটা খুলছে আর মানে খুলছে না খুলছে, আম্মু হাত পা কাঁপা শুরু করে দিছে, আর হাতের মধ্যে একটা দাগ। কিসে কি দোলনা?
ওই যে ইলতাছে।
হ্যাঁ দেখো দোলনা হিলতাছে, দেখছো?
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। কিসে তুমি এমন করো কে?
আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন,
আমার মেয়ে হইতেছে অনেক কিছুই দেখে, আমার মা হইতেছে এখানে গেট আছে ঘরের ভিতরে, আল্লাহ জানে ঘরের এটা খুললে আবার কি, আমার তো ভয় লাগতেছে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
ওনারা আসলে খুলে একটা কথা।
বিসমিল্লাহ। আল্লাহ শক্তি দেন, আল্লাহ শক্তি দেন, বল দেন আল্লাহ। আমরা এক ক্ষতি করি না, হ্যাঁ আমাকে ক্ষতি করে না, আমরাও করি না। আল্লাহ শক্তি দেন, আল্লাহ আল্লাহ শক্তি দেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ আল্লাহ আমাকে হেল্প করেন, আল্লাহ আল্লাহ সাহায্য করেন আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওদিক দিয়ে এদিক দেখো না।
ওই যে বাবা ঝুলনা ঝুলে ঘরের দিকে দিলে ঝুলনা ঝুলে, ওই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হায় হায় দোলনা দুলতেছে, একলা একলা দুলতেছে আবারও।
হ্যাঁ
কালকে তো যে অবস্থা হইলো বাবারে বাবা।
হ্যাঁ।
তুমি যাইবা নাকি মা? হ্যাঁ না না যাইও না থাক।
না না পুরুষ পোলার দিয়ে পাঠামুনি আছি না।
না কইছে মেয়ে লোকে করতে পারে, পুরুষ ভাইরা তো যা কোনো করে দেয়া গেছে, আর কি কি লাগা দিয়ে গেছে ওগুলা।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, কেমন যেন লাগতাছে, হাতে ভার ভার লাগতাছে।
কি দাও কি দাও, কিরকম যেন একটু ঘোলা ঘোলা লাগতেছে না ঘর, ঘরটা কেমন ঘোলা হয়ে গেছে লাগে।
হ্যাঁ এমন গোলা কে ঘর?
এই আল্লাহ আল্লাহ, তুমি না এখানে যাও না মা। আল্লাহ আল্লাহ হ্যাঁ দেখছে আমরা আসছি, এখন ভাবতেছি ঘরে যাবো যে আমরা, এই জন্য গেতেছে।
মোবাইল ধরো, মোবাইল ধরো লাগতেছে।
তুমি যে তুমি এই যে ঘরে যাও ঘরে যাও ঘরে যাও।
আর বাপের কইতাছে আল্লাহ আল্লাহ, ওই যে দেখ দেখ ওই ঘুরতাছে কেমনে,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। মা না যাও না থাক, যাও না, তো কি করবা?
না দিলে কেমনে? কইছে চাই কোনা দিয়ে লোড দিবেন,
মানে এই এটা খুলবা নাকি?
তাহলে দাম কেমনে?
মানে আমার তো শরীর ঘামতাছে।
আল্লাহ কি করুম, আগে ওই ঘরটা দেখায় তো, ওই ঘরটা দেখায়
হুম, ওই ঘরটা ঠিকই আছে, ওই ঘরটা কি দেখবো, ওই ঘরটা ঠিক, ওই ঘরটা ঠিকই আছে।
দেখায় তবে
না তখন দেখে গেলাম না আমি, ওই ঘরটা ঠিকই আছে, তখন দেখলাম না, এই কারণে তো গেলাম।
তো
সবই তো ঠিকঠাক আছে দেখেন, সব ঠিক আছে।
তুমি বাচ্চা নিয়ে একটু সরো।
সরে যা তুমি, ওই যে ওই তুমি ইয়ে রেলিয়া হুড়পুরি রেলিয়া সরে যা থাক।
আল্লাহ রক্ষা করেন, রক্ষা করেন। আপনারা যারাই আছেন সইরা থাকেন, আমি এই জিনিসটা দিব, আপনারা কোনো খারাপই করুন না, ক্ষতি করুন না। যারাই আছেন
এটা কি, এটা কি এত গ্রান, পুরো ঘর গ্রান আছে, মানে পুরো ঘর গ্রান এটার জন্য আমাদের।
পুরা গ্রাম ঘুরে দিচ্ছেন ধরো
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ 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 রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ।
যদি ভালো হয় আর যাইব না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বিসমিল্লাহ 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 আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। ডাইন পাটা দিতে গেছেন বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ
হুম হ্যাঁ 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 ডাইন পদম আল্লাহ রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ, আল্লাহ। কিসে কিসে কিসে
আল্লাহ পাওয়া তের হয়ে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ
যাইবা নাকি তুমি তো খুলে লাইলা এটা?
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
যাইতে শুরু করছে না বাইতে
হ্যাঁ কইছে যে
মা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কিসে? হ্যাঁ হ্যাঁ কি জানি এলো লাগলো।
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আমিম তখন আর কি হইতেছে?
আটকে রাখতে পারতাস না, ওই ওখানে যে
মেম মেম উঠবি না
আল্লাহ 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 আমার জিবলা জিবলা হয়ে গিয়াইতাছে। আল্লাহ বিসমিল্লাহ লা ইলাহা
মা আয়া পড়েন নালে,
মা তো গেট খুলে লাইছে অনেক।
আয়া পড়েন মা, আর যায় না ঘরের ভিতরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।